আসসালামু আলাইকুম। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি তেলের আচার, যে আচারটি আপনারা ফ্রিজ ছাড়াই সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর কিভাবে বোতলে প্রসেসিংটা করবেন সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, প্লিজ স্কিপ করবেন না। এই আচারটি কিন্তু আপনারা খিচুড়ি, পোলাও কিংবা গ্রিল তৈরিতেও ব্যবহার করতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিই। এর জন্য এখানে নিয়ে নিয়েছি 1.5 কেজি আম। একটু আটি শক্ত হলেই এই আচারটা বেশ ভালো হয়। এরকম করে কেটে নিয়েছি। এখন একটি বড় কড়াইতে দিয়ে দিয়েছি 1 কাপ সরিষার তেল, মাঝারি সাইজের একটি রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। যখন একটু কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন ও 5টি শুকনো মরিচ। ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। যখন একটু গ্রান বের হতে শুরু হবে তখন দিয়ে দিচ্ছি সেই যে কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যেন আমের গায়ের পানিটা একটু টেনে আসে। তেলের সাথে এভাবে ভাজলেই কিন্তু আমের গায়ের পানিটা অনেকটাই টেনে আসবে। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। প্রতি 1 কেজির জন্য 1 কাপ করে চিনি আপনার প্রয়োজন হবে। এর থেকে বেশি দিলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন চিনি থেকে পানি ছেড়ে এসছে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এতে করে কিন্তু আচারের কালারটা বেশ সুন্দর আসবে আর মরিচের জন্য ঝালটাও হবে। তো ভালো করে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আচারটা সারা বছর থেকে যাবে, নষ্ট হবে না। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষা আমি পানিতে ভিজিয়ে রেখে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যেন আচারের মধ্যে সম্পূর্ণ সরিষাটাই মিশে যায়। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা প্রসেসিং করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। এখানে 2 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন চলে যাচ্ছি স্পেশাল মশলাটা তৈরি করার জন্য। এর জন্য দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চামচ জিরা, 2 টুকরো দারচিনি, একটি তেজপাতা, একটি এলাচ আর 10টি শুকনো মরিচ। ভালো করে একটু নেড়ে চেড়ে লো হিটে ভেজে নিতে হবে। মরিচগুলোকে প্রেস করে করে আমি ভেজে নিচ্ছি যেন একদম মুচমুচে হয়ে যায়। যখন মশলাগুলোর কালার এরকম চলে আসবে তখন এগুলোকে আমি ঠান্ডা করে একটি গ্রাইন্ডারে গ্রাইন্ড হালকা করে গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছেন আচারের কালারটা কিন্তু চলে এসেছে। এখন আমি সেই যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা সম্পূর্ণই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলে কিন্তু আচারটা একদম রেডি হয়ে যাবে। যেহেতু আমার তেলটা কম হয়ে গিয়েছে তো আমি আবারও আরও 1 কাপ তেল আমি এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে এই পর্যায়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। মোট আমি 4 কাপের মতো তেল এখানে ব্যবহার করেছি। যেভাবে বয়ামে প্রসেসিংটা করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা কালো জিরা দিয়ে তারপরে এখানে শুকনো মরিচ দিয়ে তারপর আচারটা দিবেন। এতে করে কিন্তু আচারটা নিচ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর উপর থেকে এরকম করে তেল দিয়ে পুরোটা আচারে কিন্তু কভার করে দিতে হবে, কোনো দিক থেকেই যেন আচারটা বের হয়ে না থাকে। তারপরে উপর থেকে আবারও একটু কালো জিরা এবং শুকনো মরিচ দিয়ে বয়ামটা লাগিয়ে রাখবেন।
কিছুদিন পর পর বের করে একটু রোদে দিবেন, তাহলেই দেখবেন যে এটা সারা বছর থেকে যাবে, নষ্ট হবে না। আর যখনই এটা খাওয়ার জন্য বের করবেন তখন অবশ্যই একটু রোদে দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আচারের ঘ্রাণটা বহুগুণ বেড়ে যাবে। তো অবশ্যই বাড়িতে এভাবে করে একবার ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে ফিডব্যাক দিতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব থেকে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে হলে চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এতে করে সকল নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।